কাংড়া শিল্পকলা, সেই কাংড়া শিল্পকলাটা বেসিক্যালি যারা ওখানকার শিল্পীরা যেটাতে তৈরি করেন, বিভিন্ন রাগ রাগিনীর পরে তাদের ছবিগুলো তারা আঁকেন। তো সেই শিল্পকলাটা।
স্পোর্টিং ক্লাব আমরা দুর্গা পুজো কেন্দ্রিক আজকে আমরা সমবেত হয়েছি। আমাদের।
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে বনগাঁ ম্যাডক্স স্কোয়ারের খুঁটি পূজা, অর্থাৎ বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের খুঁটি পূজা আছে। বছরের যে খুঁটি পুজো এবং তাদের এবছর যে ভাবনা বা পূজা মণ্ডপ, সেটা যাতে তোমাদের সামনে তুলে ধরতে পারি সেই জন্যই কিন্তু সেই স্থানে উপস্থিত থাকবো এবং তোমাদের সামনে সেই মুহূর্তটাকে, সেই প্রস্তুতিটাকে তুলে ধরবো। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নতুন নতুন আপডেটগুলো দিচ্ছি তারা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও এবং নিজের এরিয়ার যে দুর্গাপুজোগুলো আছে সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারো, যাতে সেগুলোকে তোমাদের আমরা তুলে ধরতে পারি। তো চলো।
বনগাঁর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব মানে কিন্তু বনগাঁ মানুষের কাছে বনগাঁ ম্যাডক্স স্কোয়ার, যেখানে পুজোর 5টা দিন খুবই আনন্দভাবে বনগাঁ মানুষের কাছে কাটে। আর এটা হচ্ছে আগের বছর অর্থাৎ 2023-এ তাদের উপস্থাপনা, যেটা ছিল মাহিষ্মতি টেম্পল। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে 2023-এর এই যে পূজা মণ্ডপটা সেটা কিন্তু সাজিয়ে তুলেছিল এবং মাতৃ প্রতিমাটাও তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো কতটা সুন্দর লাগছে এই যে কাঠামের যে মাতৃ প্রতিমাটা কতটা সুন্দরভাবে সাজানো। আর এই যে খুঁটিটা, যেটা একটু কিছুক্ষণ পরেই কিন্তু এখানে আর কি পোতা হবে, এই খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু পূজা মণ্ডপের সূচনা হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে খুঁটিটাকে সাজানো হয়েছে, খুবই কিন্তু অসাধারণ লাগছে। আর তার সাথে দেখো এই যে মেয়ে ঢাকি, এরা কিন্তু প্রতি বছরই খুঁটি পুজোতে মেয়ে ঢাকি একটা ব্যবস্থা রাখে, যেটা প্রতি বছরই দেখা যায়। তো এই বছরও কিন্তু সেই মেয়ে ঢাকি কিন্তু দেখা যাচ্ছে, জাস্ট কিন্তু অসাধারণই লাগছে। আর এই যে তোমাদের সামনে এই যে মায়ের মাতৃ প্রতিমাটা যেখানে খুঁটি পুজোর সামনে রাখা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। পুরো কিন্তু আর কি মাটির ওপর কাজ করে যে মা, কিন্তু অসাধারণ লাগছে এই মায়ের যে কাঠামোটা, সেটা খুবই সুন্দর লাগছে। আর এই যে এবছর তাদের ব্যানার, ব্যানারে তোমরা দেখতেই পাচ্ছ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। আর এবছর তাদের ভাবনা হচ্ছে কোমল গান্ধার, মানে এবছর তাদের যে বিশেষ আকর্ষণীয় থিম সেটা হচ্ছে কোমল গান্ধার। আর তাদের এই খুঁটি পুজোর সাথে সাথে তোমরা দেখতেই পাচ্ছ তারা কিন্তু নৃত্য প্রদর্শনেরও কিছু মুহূর্ত রেখেছিল এবছর এই খুঁটি পুজোর মাধ্যমে সাথে সাথে, তো সেটাও তোমরা একটু উপভোগ করে নাও। আর এই হয়েছে সেই খুঁটি পুজোর সেই মেন খুঁটি, যেটা কিন্তু ফুল দিয়ে তারপরে কুলো দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই স্থানে কিন্তু কিছুক্ষণ পরে এখানে বসানো হবে। আর ওই যে মায়ের মূর্তিটার সামনে কিন্তু খুঁটি পুজোর যে পুজোটা সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে এই এতটা সুন্দর একটা মুহূর্তে সাক্ষী থাকতে পেরে।
সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে খুঁটি পুজো শেষের মাধ্যমে এই খুঁটি পোতার যে প্রক্রিয়া সেইখানে শুরু হয়ে গেছে এবং খুঁটি দুর্গা পুজোর যে সূচনা সেটা কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। চলো দেখা যাক।
নমস্কার, আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, অতনু দাস সম্পাদক প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। আমরা দুর্গাপুজো কেন্দ্রিক আজকে আমরা সমবেত হয়েছি। আমাদের ৬৯তম দুর্গা উৎসবের খুঁটি পুজো আজকে হলো মহাসমারোহে। সারা প্রতাপগড়ের বাসিন্দা, ক্লাবের সদস্য সদস্যদের নিয়ে আমরা মহাগৌরবে আজকের এই খুঁটি পুজো আরম্ভ করলাম। দুর্গাপুজো মণ্ডপ, আমাদের দুর্গাপুজো মণ্ডপ হিমাচল প্রদেশের কাংড়া শিল্পের উপরে আমরা দুর্গাপুজো মণ্ডপ করছি। আমাদের থিমের নাম কমলগান্ধা। তো আমরা আমাদের মৃন্ময়ী দুর্গাকে বরণ করে নেব, বনগাঁর আপামর দর্শকদের সামনে উপস্থাপন করব। আর তার শুভ সূচনা হলো আজকে। প্রতাপগড় স্পোর্টিং ক্লাব সব সময় নিজেদের অঙ্গীকারবদ্ধ। আমরা সেই অঙ্গীকারবদ্ধ হিসেবে গতবার থেকেও আরও বড় বাজেটের পুজো এবার আমরা করছি। আমাদের দুর্গা পূজা মণ্ডপ আমাদের বনগাঁর শিল্পী রাজু, আমাদের ছোট ভাই, তার হাত ধরেই এবার এই দুর্গা পুজো মণ্ডপের সূচনা হবে।
নমস্কার, আমি রাজু দে বলছি, বনগাঁরই ছেলে। এবছরে যে প্রতাপগড়ের যে মূল চিন্তাভাবনা সেটা হচ্ছে হিমাচল প্রদেশের যে কাংড়া শিল্পকলা, সেই কাংড়া শিল্পকলাটা বেসিক্যালি যারা ওখানকার শিল্পীরা যেটাতে তৈরি করেন বিভিন্ন রাগ রাগিনীর পরে তাদের ছবিগুলো তারা আঁকেন। তো সেই শিল্পকলাটা আমাদের এবারে প্রতাপগড়ের পূজা মণ্ডপে আসলে দর্শনার্থীরা দেখতে পাবেন। এবং এই যে রাগ রাগিনীর একটি বিশেষ রাগ হচ্ছে কোমল গান্ধার, তো সেই কোমল গান্ধারেই আমাদের এবারের মণ্ডপ সেজে উঠছে। সেই হিমাচল প্রদেশের যে শিল্পকলা সেটা আসলে মণ্ডপের প্রতি কোনায় তার ছোঁয়া থাকবে এবং তার সঙ্গে সাযুজ্য রেখে আমাদের বনগাঁর শিল্পী সিন্তু ভট্টাচার্য প্রতিমা উনি করছেন, সঙ্গে সঙ্গে সেই সঙ্গে
আমাদের মধ্যে উপস্থিত আছে।
তো সবাইকে বলবো আপনারা আসুন, নিশ্চয়ই আপনাদের এই মণ্ডপ, এই প্রতিমা, এই আলোকসজ্জা প্রতাপগড়ের এবছরের মন কাড়বে।